রাতে একসাথে খাওয়ার ঘটনাকে কেন্দ্র করে যে মিথ্যাচার হয়েছে এবং সেখানে বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি ও সাধারণ সম্পাদক এসেছিল এমন মিথ্যা বানোয়াটের চলমান ছাত্রদের ফেসবুক গ্রুপে অ্যানোনিমাস পোস্ট দিয়ে ভিত্তিহীনভাবে সবার সামনে আমাদেরকে অপরাধী বানিয়ে আমাদের উপর যে মব জাস্টিস শুরু করে তা আমাদের জন্য লজ্জাজনক। প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকা। বিষয়: সামাজিক অবমাননা ও কালচারাল রেগিংয়ের প্রেক্ষিতে আমাদের প্রেরিত অভিযোগের তদন্ত এবং ক্যাম্পাসে আমাদের জীবনের নিরাপত্তা চেয়ে আবেদন। মহোদয়, সবিনয় নিবেদন এই যে আমরা বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, ক্যাম্পাসে বিভিন্ন সময় একটি নির্দিষ্ট গোষ্ঠীর দ্বারা আমরা প্রায়ই অনলাইন ও সরাসরিভাবে হেনস্থা ও অপমানের শিকার হয়েছি। দুই হাজার তেইশের একত্রিশে জুলাই সুনামগঞ্জে আটককৃত চব্বিশ বুয়েট শিক্ষার্থীর বিরুদ্ধে যে মামলা হয়, আমরা একটি মানববন্ধনের মাধ্যমে তার সুষ্ঠু বিচার প্রার্থনা করি মহামান্য আদালতের কাছে, যেখানে পরিষ্কারভাবে উল্লেখ ছিল যে যদি কোনো শিক্ষার্থী আসলেই দোষী হয় তবে আমরা তার শাস্তি চাই, নির্দোষ সকলে নিঃশর্ত মুক্তি চাই। কিন্তু এই মানববন্ধনের পরপরই বিষয়টি বদলাতে শুরু করে। মানববন্ধনে দাঁড়ানোর কারণে সকল ছাত্রদের ডেকে জবাবদিহিতা চাওয়া হয় নানাভাবে হল বা ডিপার্টমেন্টের সিনিয়র ব্যাচ ও যার যার নিজ ব্যাচের ছাত্রদের দ্বারা। বিভিন্নভাবে হলে সিট অথবা টার্ম বহিষ্কারের ভীতি প্রদর্শন করে হলে অরিত্র ঘোষ এবং আমি মিশু দত্তকে আনুমানিকভাবে সময় রাত এগারোটা থেকে ভোর চারটা পর্যন্ত আহসানুল্লাহ হলের কমন রুমে এবং মাঠে জবাবদিহিতা চাওয়া হয়। সবাইকে ডেকে এনে এইভাবে সবার সামনে আমাদের জবাবদিহিতা চাওয়া, একই সঙ্গে ক্যাম্পাস ও কিছু মানুষ দ্বারা অসংলগ্ন আচরণ আমাদের অপমানের সামিল। রাতে একসাথে খাওয়ার ঘটনাকে কেন্দ্র করে যে মিথ্যাচার হয়েছে এবং সেখানে বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি ও সাধারণ সম্পাদক এসেছিল এমন মিথ্যা বানোয়াটের চলমান ছাত্রদের ফেসবুক গ্রুপে অ্যানোনিমাস পোস্ট দিয়ে ভিত্তিহীনভাবে সবার সামনে আমাদেরকে অপরাধী বানিয়ে আমাদের উপর যে মব জাস্টিস শুরু করে তা আমাদের জন্য লজ্জাজনক। আমি আমার আপনাদেরকে আশ্বাস দিলেও আপনি আমাদেরকে আশ্বাস দিলেও আজ পর্যন্ত আমরা কোনোরূপে তদন্ত রিপোর্ট বা দোষীদের উপর শাস্তি আরোপ হতে দেখিনি, যার ফলে নিপীড়ন এবং সামাজিকভাবে আমাদের হেনস্থা করে। দিনের পর দিন তারা নতুন নতুন ধরন বের করা শুরু করে এবং যেমন প্রথমে সব গ্রুপগুলো থেকে বের করে দেওয়া হয়, আমরা তথ্য ঘাটতির কারণে বিশ্ববিদ্যালয়ের চলমান গতির সাথে খাপ খাইয়ে যেন না নিতে পারি, ক্লাবগুলো থেকে আমাদেরকে বের করা থেকে শুরু করে আস্তে আস্তে সাংস্কৃতিক অঙ্গন থেকে অনেক দূরে ঠেলে দেওয়া হয়। খেলাধুলা এমনকি ব্যাচের বা ডিপার্টমেন্টের যে কোনো ধরনের অনুষ্ঠান থেকে অবাঞ্ছিত ঘোষণা করে মানসিকভাবে অত্যাচার চালানো এবং একটি পর্যায়ে আমাদের সাথে স্টাডি মেটেরিয়াল শেয়ার না করার মতো ন্যাক্কারজনক ঘটনার ঘোষণা তারা করে এবং একটি দল এবং তাদের সাধারণ শিক্ষার্থীদের উপর তাদের মতামত চাপিয়ে দেয়। কেউ যদি না মানে তাকেও হেনস্থা করা হয় এবং তাদেরকে হুমকি পর্যন্ত দেওয়া হয়।
আমরা বুয়েট ক্যাম্পাসে হিজবুত তাহরির ও শিবিরের মতো মৌলবাদী সংগঠন যে সক্রিয় তার অভিযোগ করেছিলাম। আজকে আমাদের অভিযোগের সত্যতা বুয়েটের সিসিটিভি ফুটেজ দেয়। সেই সিসিটিভি ফুটেজে যাদের দেখা গেছে তাদের বিরুদ্ধে খুব তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আপনার নিকট অনুরোধ জানাই। তারা কি বুয়েটের নাকি বাইরের, এই বিষয়টি নিয়ে আমরা সন্দিহান। যদি তারা বুয়েটের বাইরের হয় তবে তারা বুয়েটের অভ্যন্তরে প্রবেশ কিভাবে করলো, আর যদি বুয়েটের হয় তবে যত তাড়াতাড়ি সম্ভব তাদের পরিচয় উল্লেখ করে তাদেরকে ক্যাম্পাস থেকে বের করে নিরাপত্তা বাহিনীর হাতে তুলে দেওয়া হোক। এছাড়াও টাঙ্গুয়ার হাওরে যারা রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের সাথে সংযুক্ত থাকার মামলার আসামি তাদের সাথে একই ক্যাম্পাসে একসাথে থাকাটা আমাদের জীবনের জন্য হুমকি। জঙ্গিবাদের সিক্রেট গ্রুপে আমাদের নাম ও পরিচয় উন্মোচন আমাদের জন্য ভীতিকর এবং আমরা ধারণা করি আমাদের পরিচয় সেখানে উন্মোচিত করার সাথে অবশ্যই বোর্ডের কেউ সংযুক্ত। কে বা কারা এটা করছে এই বিষয়ে লক্ষ্যপাত করার জন্য অনুরোধ জানাই এবং তাদেরকে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর হাতে দ্রুততম সময়ে তুলে দেওয়া দেওয়া যায় ক্যাম্পাসের নিরাপত্তার জন্যই ততই মঙ্গলকর।
টোয়েন্টি। সকল ঘটনা শুরু হয় কারেন্ট স্টুডেন্টস অফ বুয়েট নামক একটি ফেসবুক গ্রুপে অ্যানোনিমাস পোস্টিংয়ের মাধ্যমে। এই গ্রুপটি নিজেদেরকে স্টুডেন্টদের গভর্নিং বডি হিসাবে দাবি করে, যেখানে যেখান থেকে সামাজিক বয়কট ও ক্যান্সেল কালচারের ভাইরাস ছড়িয়ে দেওয়া হয় এবং কালচার র্যাগিংয়ের পরিকল্পনা ও পরিচালনা এই গ্রুপটি থেকে হয়। এই গ্রুপটির অ্যাডমিন কারা এবং তাদেরকে ম্যান্ডেট কে দিয়েছে এবং তাদের উদ্দেশ্য কী, এই বিষয়গুলো খতিয়ে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। যে বুয়েটে স্বাধীন বাংলাদেশের স্বপ্নের সূচনা হয়, সেই বুয়েটে যারা স্বাধীনতার বিরুদ্ধে মতামত রেখে দিবস পালন ও জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিনে ইফতার দেওয়ার মতো ঘটনাকে কালিমা দিয়ে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস রাখা শিক্ষার্থীদের উপর নির্যাতনে নির্যাতন যে বা যারা চালিয়েছে তাদেরকে অতি দ্রুত তদন্তের জন্য ডাকা হোক এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া হোক।